প্রতিপালক, ক্বালা ওয়া ইজ্জাতি ইয়া রাব্বি, তো হে আমার প্রতিপালক, তোমার ইজ্জতের শপথ করে বলতেছি, লা আবরাহু উগবি ইবাদাকা মা দামাত, কয় আমি ততক্ষণ পর্যন্ত আমি ক্ষান্ত হব না মানুষকে ধোঁকা দেওয়ার, যতক্ষণ পর্যন্ত আরওয়াহুম ফি আজদাসিহিম, মানুষের রূহ তার জান শরীরের মধ্যে যতক্ষণ থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত আমি তাকে ধোঁকা দিতেই থাকবো। বলেন নাউজুবিল্লাহ। কে বলতেছে? আর আমরা শয়তানের বন্ধু মনে করতেছি, তাই না? শয়তানের বন্ধু মনে করতেছি না? তা কেমনে বললাম? শয়তানের শয়তানকে বন্ধু মনে করছি এভাবে, শয়তানের যেই কাজ করে ওইটাই আমি আগ্রহ করে করতেছি, তাহলে শয়তানের কাজটাকে পছন্দ হলো না আপনার আমার? আমি শয়তানকে বন্ধু বানাচ্ছি আর শয়তান আমাকে বানাচ্ছে, কিয়ামত পর্যন্ত আমাকে শত্রু ভাবতেছে আর আমি শয়তানকে বন্ধু বানাচ্ছি। ভালো কারা? শত্রুকে শত্রু হিসাবে আপনার সাব্যস্ত করতে হবে। সাপ যতই ভদ্র নম্র হোক, যতই ছোট হোক, সাপ তো সাপই, সাপে বিষ, সাপে মানুষকে ধ্বংস করে, মানুষ মৃত্যুবরণ করে। সাপকে সাপ মানতে হবে। সাপকে যদি বন্ধু মানে, বন্ধু মানে সাপকে কোলে নেন, সাপকে কি আপনাকে ছেড়ে দিবে? শত্রু শত্রু ভাবতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি প্রকৃত মানুষ, প্রকৃত মুসলমান। শয়তানের কাজ শয়তান চালিয়ে যাচ্ছে। শয়তান বলতেছে মা দামাত আরওয়াহুম ফি আজদাসিহিম, আমি ততক্ষণ পর্যন্ত ক্ষান্ত হব না ধোঁকা দেওয়ার থেকে, যতক্ষণ পর্যন্ত তার শরীরের মধ্যে তার রুহু আছে ততক্ষণ পর্যন্ত আমি তাকে ধোঁকা দিতেই থাকবো। বিভিন্ন সুরাতে ধোঁকা দিব, কোন সময় আলেম বেশে ধোঁকা দিব, কোন সময় মুরাব্বি বেশে ধোঁকা দিব, কোন সময় বড় পীর সাহেব হিসাবে ধোঁকা দিব। আমার ধোঁকা আমি দিতেই থাকবো। কখনো আমি স্বপ্নে ধোঁকা দিব, কখনো সময় আমি তাকে নেক সুরাতে মানে নামাজ পড়িয়ে আমি নিজে ধোঁকা দিব তোমাকে। এভাবে ধোঁকা দিতেই থাকবে। এর জবাবে আল্লাহ কি বলেন দেখেন, ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফাই মাকানি, কয় হে শয়তান, তুমি যা করতেছো করতে থাকো, কিন্তু আমার ইজ্জতের কসম, আল্লাহ বলতেছে আমার ইজ্জতের শপথ করতেছি আমি, আমার জালালিয়তের শপথ করতেছি, ওয়া ইরতিফাই মাকানি, আমার উচ্চ মর্যাদার আমি শপথ করে বলতেছি, লা আযালু আগফিরু লাহুম মা মাস্তাগফারুনি, কয় আমিও শপথ করে বলতেছি আমিও ততক্ষণ পর্যন্ত ক্ষান্ত হব না যতক্ষণ পর্যন্ত আমার বান্দা আমার কাছে তওবা করতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখনই অন্যায় করবে তুমি ধোঁকা দেবা, ধোঁকায় পড়ে যখন অন্যায় করবে, আমি যখন আমি আবার যখন আমার কাছে এসে আমার বান্দা বলবে হে আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি, আমি ভুল করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এই বান্দা যতক্ষণ পর্যন্ত আমার কাছে ক্ষমা চাইতে থাকবে আমি তাকে ততবার ক্ষমা করতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেছেন কখনো কি ভাবছেন এটা? শয়তান যত চেষ্টা করুক না কেন আল্লাহর রহমত আমাদের উপর তার থেকেও বেশি নাজিল হতে থাকবে। কিন্তু শর্ত একটা, কি শর্ত? তওবা করতে হবে। কি করতে হবে? তওবা করতে হবে। তওবা কেমনে করব? আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, আমাকে ক্ষমা করে দেন, এই করবো? হ্যাঁ, এটাই করবো। আমরা কি পারি? আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ মানে মানে কি অর্থ জানি? জানি। আল্লাহর কাছে যদি কান দিয়ে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, এইটাকে আরবিতে বলা হয় আস্তাগফিরুল্লাহ। আরবিতে কি বলে? আস্তাগফিরুল্লাহ। এইটা এইটা যতটুকু মন না থাকলে আপনি নিজের ওটাও বলেন, নিজের ভাষায় মুখ থেকে অন্তর থেকে বলেন আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আর জীবনে এই গুনাহ করবো না, তখন আল্লাহ আপনাকে ক্ষমা করবে। মুখে কইলেন আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, জেকে করতেছে মানে জেকের মতো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অন্তর কিছু না, অন্তর রয়েছে বাজারে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অন্তর রয়েছে আপনার কাকে ধোকা দেবেন, কাকে কুবুদ্ধি দিয়ে তাকে চক্রান্তের মধ্যে ফেলাবেন, এই চিন্তা আপনার আর একদিকে, এদিকে তসবিহ টিপতেছেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই তওবা কোনো গ্রহণযোগ্য নাই। আপনার তওবা গ্রহণযোগ্য তখনই হবে যখনই আপনি সাথে সাথে মুখে বলবেন আস্তাগফিরুল্লাহ, অন্তরটা আল্লাহর দিকে উঠিয়ে দিবেন আর বলবেন হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করছি, আর করব না। তখন এই ব্যক্তিকে আল্লাহ বলে, এই ব্যক্তির ব্যাপারে আল্লাহ বলেন লা আযালু আগফিরু লাহুম মাস্তাগফারুনি, যতক্ষণ পর্যন্ত আমার বান্দারা আমার কাছে ক্ষমা চাইতে থাকবে আমি ততক্ষণ পর্যন্ত আমি তাকে ক্ষমা করতেই থাকবো। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেছেন শয়তানের কতদূর ধোকা দেবা তুমি শয়তান, তোমার ধোকার চাইতে আল্লাহর রহমত আরো বেশি। وقال رسول الله صلى الله عليه وسلم يا أيها الناس توبوا إلى الله। আল্লাহ হাবিব বলেন, হে মানুষ সকল, কে কোথায় আছো তোমরা, তুবু ইলাল্লাহ, যখনই তুমি অন্যায় করো তুবু ইলাল্লাহ, আসো আল্লাহর কাছে আসো, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহর কাছে এসে তওবা করো, আর গুনাহ করবে না। ফাইনি আতুবু ইলাইহি, কয় কেন তোমাদেরকে বলতেছি, আল্লাহর হাবিব বলেন তোমাদেরকে কেন আমি বারবার বলতেছি আসো আল্লাহর কাছে ক্ষমা চাও। ফাইনি আতুবু ইলাইহি মিন কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররা, শুধু আমি না আমার পিছনে সকল গুনাহ মাফ। আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন, হে আর ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ঘোষণা, হে মুহাম্মদ, আপনার পিছনের গুনাহ সামনের গুনাহ সব আমি মাফ করে দিয়েছি। আল্লাহর হাবিবের কোনো গুনাহ আছে? সামনের গুনাহ পিছনের গুনাহ সব আল্লাহ মাফ করে দিয়েছে। এরপর আল্লাহর হাবিব বলে, ফাইন্নি আতুবু ইলাইহি মিন কুল্লি মিয়াতি মিন কুল্লি ইয়াউমিন মিয়া, আমি প্রতিদিন এক শতবার আল্লাহর কাছে তওবা করি। বলে সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের তওবা করা দরকার আছে? কেন সে তওবা করে? মানুষদেরকে ডাইকে বসে, তোমরা মনে করো না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মনে করো না যে আল্লাহর অনেক বড় হয়ে গেছো, অনেক প্রিয় বান্দা হয়ে গেছো, আমার আল্লাহর হাবিবের চাইতে বেশি হও নাই। আমি রসুল হওয়া সত্ত্বেও আমি এক শতবার দৈনিক আল্লাহর কাছে তওবা করি গুনাহ মাফের জন্য। তোমরা তো দূরের কথা, নিজেকে অনেক বড় মনে করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একটু কোনো নাম চলিয়েই তুমি কি নিজেকে অনেক অহংকার করো, বড় মনে করো? নো, এটা করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে দেখেন বলেন, ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইন্নাল মুমিনা ইযা আজনাবা কানাত নুকতাতুন সাউদাউন ফি কলবিহি। আল্লাহ হাবিব বলেন, মুমিনেরা যখন গুনাহ করে, ইযা আজনাবা কানাত নুকতাতুন সাউদা, যখন কোন বান্দা, আল্লাহর বান্দা মুমিনেরা যখন গুনাহ করে, তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায়। অন্তরের মধ্যে কি পড়ে? কালো দাগ পড়ে তার কলবের উপরে। ফাইন তাবা, যখন সে আবার আল্লাহর কাছে তওবা করে, ক্ষমা ক্ষমা চায়, ওয়াস্তাগফারা, আল্লাহ তাকে তার গুনাহকে ক্ষমা করে দেন। বলে সুবহানাল্লাহ। আর কি করে? ক্ষমা করে দেওয়ার পরে কি ক্ষান্ত হবে? দাগ কি দাগের জায়গায় থাকবে? কয় না। আল্লাহর হাবিব বলেন, সুকিলা কলবুহু, সাথে সাথে তওবা করার সাথে সাথে তার গুনাহ আমি মাফ করে দেবই দেবই, কিন্তু সাথে সাথে তার সে কলবে যে দাগ, কালো দাগ পড়েছে, দাগটাকেও আমি পরিষ্কার করে দেব। বলেন সুবহানাল্লাহ। কলবে আর দাগ থাকবে না। ওয়াইন জাদা জাদাত হাত্তা তালুয়া কলবাহু, আর বান্দা যখন গুনাহ করতেই থাকে, গুনাহ করতেই থাকে, তওবা করে না, যখন বান্দা তওবা করে না, করতেই থাকে, প্রতিটা প্রতিটা গুনার কারণে তার অন্তরের ভিতরে এক একটা কালো দাগ পড়তে থাকে। জাদাত হাত্তা তালুয়া কলবুহু, এত গুনাহ করে, এত গুনাহ করে, করতে করতে তার অন্তরটা সম্পূর্ণ কালো হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। কলব সম্পূর্ণ কালো হয়ে যায়। ওই যে তওবা করে না যে, এক সময় পুরা কলবটা তার কালো হয়ে যাবে।
তওবা না করার কারণে। হ্যাঁ, এই বান্দা, রাসূল বলে, এই বান্দা যদি আইসা আবার আল্লাহর কাছে ক্ষমা চায়, খালেস তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তার সকল গুনাহ মাফ করে দিবেন। কলবটা, সম্পূর্ণ কলবটা আল্লাহ ধুয়ে মুছে একেবারে পুত পবিত্র করে, একেবারে কালো দাগ থাকবে না, পরিষ্কার করে দিবে। বলে সুবহানাল্লাহ। فقال رسول الله صلى الله عليه وسلم من لزم الاستغفار جعل الله له من كل ضيق مخرجا। কোন ব্যক্তি যদি কলব, কোন ব্যক্তি যদি তার নিজের ইস্তিগফার এবং তওবাকে তার নিজে বাধ্যগত করে নেয় এবং তার অভ্যাসে পরিণত করে নেয়, যত গুনাহ করুক বা নাই করুক, দৈনিক আল্লাহর দরবারে ক্ষমা চাবে, দৈনিক আল্লাহর কাছে ইস্তিগফার করতে থাকবে। জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা। আল্লাহর হাবিব বলেন, এই ইস্তিগফার করার কারণে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলার কারণে তার অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। বলে সুবহানাল্লাহ। সব অভাব দূর করে দিবেন। আমরা অভাব দূর করার জন্য মানুষের নিকটে যাই, অভাব দূর করার জন্য টাকা পয়সা ইনকাম করার জন্য দূরে যাই, লুটতরাজ করি, অথচ অভাব দূর করার পন্থা রয়েছে ইস্তিগফারের ভিতরে, আমরা সেই ইস্তিগফারের কাছেও যাচ্ছি না। আল্লাহর হাবিব বলেন, মিন কুল্লি দিকিন মাখরাজা, যে কোনো ওয়ে হোক, সকল ওয়ে থেকে আমি তাকে সকল অভাব দূর করে দিয়ে তাকে আমি ধনী বানাই দেব। বলে সুবহান। ধনী, ধনিত্বতা রয়েছে কোথায়? ইস্তিগফারে। কোথায় রয়েছে? আস্তাগফিরুল্লাহর ভিতরে, তাওবার ভিতরে। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, যত পেরেশানি আছে, যত বিপদ আছে, ইস্তিগফারের কারণে সকল বিপদ আল্লাহ দূর করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। কয়টা কয়টা পাইলাম ইস্তিগফারের ফজিলত? কয়টা পাইলাম? দুইটা। সকল অভাব দূর করে ধনী বানাইয়ে দিবে, সকল বিপদ আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে দূরে সরাই দেবেন, বিপদ থেকে মুক্ত করে দিবেন। ওয়া রাযাকাহু মিন কুল্লি হাইসু লা ইয়াহতাসিব, এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন রিজিক দান করবেন, এমন হালাল রিজিক দান করবেন যা তার কল্পনাও ছিল না কোথা থেকে তার রিজিক চলে আসছে, এটা তার কল্পনায় থাকবে না কোথা থেকে রিজিক আসবে, তার ব্রেনে নাই। হঠাৎ দেখবেন কোথায়, আপনার চেষ্টা আপনি করবেন, কোথা থেকে রিজিক আসছে আপনার চিন্তাই ছিল না, এমন রিজিক চলে আসবে যদি আপনি তাওবাকে আপনি কন্টিনিউ আবশ্যক নিজের জীবনের জন্য করে নিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আরেকটা হাদিস রয়েছে, ওয়াকাদ ওয়ারাদা ফিল হাদিস মা মিন আবিদিন মুমিনিন ইয়াখুযু মিন আইনা আইনাইহি দুমুউন, যদি কোনো ব্যক্তি তওবা করার জন্য, কোনো ব্যক্তি তওবা করার জন্য দুই চোখের পানি ফেলে, আমার কথা নয় হাদিসের কথা দেখেন, যদি কোনো ব্যক্তি তওবা করে গুনার জন্য, তওবা করতে দুই চোখের পানি ফেলে, ওয়া ইন কানা মিসলা রাসি যুনু যুবাবি মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে চোখের পানি, মানে এতটুকু পানি চোখ থেকে ফেলছে, মশা যখন পানির ভিতরে ডুব দেয় বা পানির ভিতরে তার ডানা দুটা চুবিয়ে দেয়, এরপরে ডানার উপরে কতটুকু পানি আসে, ডানায় সাথে কতটুকু পানি আসতে পারে, সামান্য পানি আসতে পারে। ও সামান্য পরিমাণ পানি যদি কোনো বান্দা আল্লাহর ভয়ে চোখ থেকে ফালায়, আল্লাহর ভয়ে ফালায়, সুম্মা ইউসিবু শাইয়্যাম মিন হাররি ওয়াজহিহি, আর এই পানির ফোঁটাটা গাল চোখ থেকে নামিয়া গাল পর্যন্ত শুনে আসলো, ইল্লা হারামাল্লাহু আলান নার। আল্লাহর ভয়ে শর্ত হচ্ছে, আল্লাহর ভয়ে যদি চোখের পানি অতটুকু পানি ফালাইতে পারে আর পানির ফোঁটাটা যদি গাল পর্যন্ত চলে আসে, আল্লাহ বলতেছে হারামাল্লাহু আলান নার, তার জন্য জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দেওয়া হবে। বলে সুবহানাল্লাহ। তার কি আর কখনো জাহান্নামে যাইতে হবে না। তবে বলেন যে আমি গুনাহ করব, এই শেষ বয়সে তওবা করে নিব, ওই সময় কান মনে এই অপেক্ষা করা যাবে? একটু আগেই বলছি, যারা আসেন না আগে তারা বল, তাদের একটু আগে হাদিসটা বলছিলাম যে তওবা যে পরে করব পরে করব পরে করব এই অপেক্ষায় থাকে, সে আর কখনো তার তওবা নসিব হয় না, তার নসিব হয় কুফরি অবস্থা, তার মৃত্যু হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।